আজকে করজে হাসানা সম্পর্কে দুই চারটা কথা বলবো। সকলকে অনুরোধ করব পুরো বিষয়টা একটু শুনবেন। করজে হাসানা বলা হয় সেই ঋণকে যা মানুষ তার বিপদে আপদে বালা মুসিবতে ও সমস্যা সংকটে তাকে সহযোগিতা করার জন্য নির্ধারিত একটা সময়কে উল্লেখ করে তাকে আর্থিক সহায়তা করা, এটাকেই বলা হয় করজে হাসানা। করজে হাসানা অর্থ হচ্ছে যে উত্তম ঋণ দেয়া, তার কোনো প্রতিদান না নেয়া, অর্থাৎ প্রতিদান ছাড়াই তাকে সাহায্য সহযোগিতা করা আর্থিক সহায়তার মাধ্যমে, অর্থের মাধ্যমে। একজন মুমিন, একজন মুসলমান, এক ভাই তার হয়তোবা কোনো পারিবারিকভাবে কোনো সমস্যায় পড়েছে, অথবা তার কোনো সন্তান অথবা কোনো আত্মীয় স্বজন অসুস্থ, অথবা এমন কোনো বিপদে পড়েছেন, তখন সে যদি কারো কাছে হাত পাতে, তখন তাকে কোনো রকম প্রতিদান, দুনিয়াবি কোনো প্রতিদান ছাড়াই তাকে আর্থিক সহায়তা করা, সহযোগিতা করা, ঋণ দেয়া। আল্লাহ পাক এ সম্পর্কে বলেন, মান যাল্লাযী ইউকরিদুল্লাহ করদান হাসানা, অর্থ হচ্ছে তোমাদের মাঝে কে এমন আছে যে আমি আল্লাহকে করজে হাসানা দিবে। এখন বিষয়টা কি দাঁড়ালো যে আল্লাহ তাআলা সব তিনি নিজে চাচ্ছেন যে তোমাদের মাঝে কে আছে যে আমি আল্লাহকে করজে হাসানা দিবে। আল্লাহ তাআলা কি কখনো বিপদ বালা মুসিবত আসতে পারে? আল্লাহ তাআলা কি কোনো সমস্যা সংকটে তো পড়েন? কিন্তু কেন তিনি কথা বললেন? আল্লাহ পাক এ কথাই বোঝাতে চান যে আমার কোনো বান্দা কখন কখনো যদি কোনো বিপদে পড়ে যায়, যদি তোমাদের কোনো সম্মুখীন হয় আর্থিকভাবে, তখন তোমরা আর্থিকভাবে করজে হাসানা দিয়ে সহযোগিতা করবা। সেই সহযোগিতা করাই হচ্ছে আমি আল্লাহ তাআলাকে সহযোগিতা করা। আল্লাহু আকবার। সুতরাং যখনই কেউ আপনার কাছে চাবে, বিপদে পড়বে, একজন মুমিন আরেকজন মুমিন অবশ্যই করজে হাসানার মাধ্যমে তার পাশে দাঁড়াবেন, নির্ধারিত একটা সময় দিয়ে দিবেন। এখন কথা হচ্ছে অনেকেই কথা বলে, হুজুর আপনি করজে হাসানার কথা বলেন, করজে হাসানা দিতে দিতে আমার জীবনটাই শেষ, আমি পঞ্চাশ হাজার টাকা দিয়েছি, এক লাখ টাকা দিয়েছি, তার আর কোনো খবর নাই। কিছুদিন আগে এক আমার এক মুসল্লি এসে বলল যে এক ব্যক্তি মাত্র পাঁচ হাজার টাকার কিছু কাঁচা তরকারি নিয়ে সে বেচতেছে। তখন ওই ব্যক্তির এক ব্যক্তি তার প্রতি দয়া হলো যে আপনি এই কটা মাল নিয়ে আসছেন, বলতেছে কোনো টাকা নাই এজন্য। তখন ওই ব্যক্তি তাকে তার নিজের থেকে সে করজে হাসানা হিসাবে তাকে কোনো প্রতিদান ছাড়াই তাকে দশ হাজার টাকা দিয়েছে ব্যবসা করার জন্য। তা সে চায়ও নাই, অথচ ওই ব্যক্তি নেয়ার পরে আর কোনো খবর নাই, এই বাহানা সেই বাহানা, দিচ্ছি তো দিচ্ছি না, এরপরে দেখা করে না। এই হচ্ছে আমাদের অবস্থা। এই সমাধান কি? আসলে আপনি যাকে দিচ্ছেন করজে হাসানা অবশ্যই দিবেন, কিন্তু ওই ব্যক্তি সম্পর্কে আপনার পরিপূর্ণ একটু ধারণা করে নেবেন, আসলে ওই ব্যক্তিটা কেমন, আসলে কি সে করজে হাসানা দিতে পারবে, আসলে কি সে ওই ব্যক্তি কি আসলে কি আমার টাকা মেরে নেবে কিনা, একটু আপনি যাচাই বাছাই করে নেন। করজে হাসানা বললেই আপনি যে কাউকে দিয়ে দিবেন না, একটু যাচাই বাছাই করে নেবেন। সুতরাং আল্লাহ কোরআনে আয়াত দ্বারা আমরা বুঝতে পারলাম যে কোনো মানুষকে, কোনো ব্যক্তিকে তাকে করজে হাসানা দেওয়াই হচ্ছে আল্লাহ তাআলাকে করজে হাসানা দেওয়া। আল্লাহ পাক আমাদেরকে এই ন্যাক কাজটি সকলকে করার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লা বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।